আপনারা দেখছেন হলদিবাড়ি টাইমস।
উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী হলদিবাড়ি হুজুর সাহেবের ৮১তম একরামিয়া ইসালে সওয়াব অর্থাৎ হুজুর সাহেবের মেলা উপলক্ষ্যে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল হলদিবাড়িতে। রবিবার দুপুর নাগাদ হলদিবাড়ি হুজুরের মাজার প্রাঙ্গণে এই সভার আয়োজন করা হয়। এদিনে সভায় উপস্থিত ছিলেন সভাপতি গদ্দিনিশিন পীর সৈয়দ নুরুল হক, সাধারণ সম্পাদক লুৎফর রহমান, দিদারুল আলম সরকার, হিসাবরক্ষক নূর নবিল ইসলাম, হুজুরের বংশধর সহ একরামিয়া ইসালে সওয়াব কমিটির সদস্যরা। জানা যায়, আগামী ১৮ ও ১৯শে ফেব্রুয়ারি এই ইসালে সওয়াব অনুষ্ঠিত হবে। এদিনের সভা সম্পর্কে কি জানাচ্ছেন একরামিয়া ইসালে সওয়াব কমিটির সদস্যরা, শোনাবো।
আমি দেশবাসীকে এটাই বার্তা দিব, আমাদের দরবারে সকলে আমরা মিলেমিশে কাজ করি, সবাই শান্তিভাবে এবছরও অনুষ্ঠানটা হবে। বারবার বলছি, আবারও বলছি, আমাদের এখানে কোনো সমস্যা নেই। আমাদের সরকার আমাদের পাশে আছেন, সকলেই আমাদের শৃঙ্খলাবদ্ধভাবে কমিটির সকল সদস্য ইসালে সওয়াব যেমন চালায়, সরকার পারমিশন দেবে, ইনশাল্লাহ আমরা সেইভাবেই চালাবো, এটা আমরা আশা করি।
আজকে হলদিবাড়ি হুজুর সাহেবের দরবারের একরামিয়া ইসালে সওয়াব কমিটির পক্ষ থেকে এবারে ৮১তম একরামিয়া ইসালে সওয়াব উদযাপন উপলক্ষে প্রথম প্রস্তুতি সভা হলো। আচ্ছা। বিষয় আলোচনা বলতে মূলত আমরা প্রস্তুতি কিভাবে নেব, সমস্ত কর্মীরা বা নেতৃত্বরা, তাদের সঙ্গে দীর্ঘদিন যাবত আমাদের সংযোগ নেই, তাদের সঙ্গে সংযোগ হলো, মত বিনিময় হলো, বিগত ইসালে সওয়াবের ভুল ত্রুটিগুলো পর্যালোচনা হলো এবং আগামী দিনের জন্য প্রথম প্রস্তুতি হিসাবে আমাদের যেটা প্রচার হিসাবে পোস্টার এবং হ্যান্ডবিল আমরা বের করি, সেটাই আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম, সেটা বের হবে। এবং কিছু উন্নয়নমূলক কাজ করানো হয়েছে। আমাদের দানঘর যেখানে, তার সম্প্রসারণের কাজ শেষের দিকে প্রায়, এবং পরিবেশকে শান্তি রাখার জন্য, অক্সিজেন প্রত্যেকটা মানুষের পাওয়ার জন্য আমরা ক্ষুদ্রতম প্রয়াস একটা নিয়েছি, যেটা গত জুন মাসে একটা ৭৫টা বৃক্ষরোপণ আমরা করেছি, খুব ভালোভাবে করেছি, সুরক্ষার ব্যবস্থা করেছি। আর এটা আমাদের উন্নয়নমূলক কাজের একটা অংশ। আর এরপরে আমাদের অনেক মিটিং হবে, অনেক আলোচনা হবে, প্রশাসনিক বৈঠক হবে অনেক, সেখানে একটা পর একটা করা হবে। এবং এখানে একটা আলোচনা হলো যে আমাদের যে ১৭টা দপ্তর রয়েছে, সে দপ্তরগুলোকে নিয়ে আলাদা আলাদাভাবে বৈঠক করে আমরা গতবার রেজাল্ট ভালো পেয়েছি, সেই জন্য দপ্তরগুলোকে নিয়ে আবার বসা হবে, যাতে প্রত্যেকটা দপ্তর তারা স্বশাসিতভাবে সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। এটাও আমাদের মধ্যে আলোচনা হয়েছে।
কত তারিখ অনুষ্ঠিত হবে?
আগামী ১৮-১৯শে ফেব্রুয়ারি ২০২৫ সালে ৫-৬ ফাল্গুন অনুষ্ঠিত হবে। এই মুহূর্তে অতটা বলা যাবে না, তবে এটা ঠিক গতবার যা হয়েছে, যতবার হয়ে থাকে প্রতিবারই লোক সংখ্যা বৃদ্ধি পায়, বাড়ে, এই আর কি।
আচ্ছা, ঠিক আছে, আপনার পরিচয়?
লুৎফর রহমান, জেনারেল সেক্রেটারি, একরামিয়া ইসালে সওয়াব কমিটি।